গাযার রাফা শহরে ইসরায়েলের আগ্রাসন বন্ধে জরুরি আদেশ জারি করতে ইন্টারন্যাশনাল কোর্ট অব জাস্টিসের কাছে আবেদন জানিয়েছে সাউথ আফ্রিকা। বৃহস্পতিবার ইসরায়েলের বিরুদ্ধে দায়ের করা মামলার শুনানিতে এই আবেদন জানান সাউথ আফ্রিকার আইনজীবীরা। সূচনা বক্তব্যে নেদারল্যান্ডসে সাউথ আফ্রিকার রাষ্ট্রদূত ভুসি মদনসোলা বলেন, ইসরায়েলকে এখনও জবাবদিহিতার আওতায় আনতে না পারায় প্যালেস্টাইনিয়ানদের ওপর তাদের গণহত্যা আরও ভয়াবহ মাত্রায় পৌঁছেছে। সাউথ আফ্রিকার প্রতিনিধিরা বলেন, গাজাকে মানচিত্র থেকে মুছে ফেলার ঘোষিত লক্ষ্য বাস্তবায়ন করছে ইসরায়েল।
নেদারল্যান্ডসের হেগে অবস্থিত জাতিসংঘের শীর্ষ আদালত ইন্টারন্যাশনাল কোর্ট অব জাস্টিস আইসিজেতে ইসরায়েলের বিরুদ্ধে গণহত্যার অভিযোগ এনে সাউথ আফ্রিকার দায়ের করা মামলার উপর বৃহস্পতিবার আবারও শুনানি অনুষ্ঠিত হয়।
Of the crime of genocide in the Gaza Strip, South Africa versus Israel.
পাশাপাশি গাজার দক্ষিণাঞ্চলীয় শহর রাফায় ইসরায়েলের আগ্রাসন বন্ধে জরুরি ভিত্তিতে পদক্ষেপ নিতে আরেকটি আবেদন করেন সাউথ আফ্রিকার আইনজীবীরা। বৃহস্পতিবার আইসিজেতে ইসরায়েলের বিরুদ্ধে আগের চেয়ে আরও জোরালো ভাষায় কথা বলেন সাউথ আফ্রিকার প্রতিনিধিরা। সূচনা বক্তব্য রাখেন নেদারল্যান্ডসে সাউথ আফ্রিকার রাষ্ট্রদূত ভুসি মাদনসেলা।
Is willfully breaching the binding orders of this court. Israel similarly breaches.
তিনি বলেন, গাজায় ইসরায়েল যে ধরনের গণহত্যা চালাচ্ছে তাতে মানবতার বিবেক আজ হতবাক।
This institutionalized impunity has led Israel to engage in this genocide.
প্যালেস্টিনিয়ানদের ওপর ইসরায়েলি গণহত্যা বন্ধের জন্য সাউথ আফ্রিকার অঙ্গীকারের কথাও তুলে ধরেন মাদনসেলা।
Israel's genocide has continued apace and has just reached.
পরে সাউথ আফ্রিকার আইনি দল মামলায় যুক্তি উপস্থাপন করেন।
If the court does not act now, the possibility of rebuilding,
Professor ভনলো বলেন, ইসরায়েলের আত্মরক্ষার অধিকারের অজুহাতে এমন ভয়াবহ নৃশংসতা চলতে পারে না।
not self-defense or anything else, can ever justify.
Professor John Dugard বলেন, রাফায় হামলার বিপর্যয়কর পরিণতির বিষয়ে বিশ্ব নেতারা সতর্ক করলেও ইসরায়েল তাতে কর্ণপাত করেনি।
To even less hospitable parts of Gaza without adequate food
তিনি বলেন, মানবতার খাতিরেই গাজায় যুদ্ধবিরতি প্রয়োজন।
will plunge the crisis into unprecedented levels of humanitarian need.
Professor Max du Plessis বলেন, ইসরায়েল জনাকীর্ণ রাফাকে ঘিরে ফেলে এবং বোমাবর্ষণ করে আইসিজের আদেশ অমান্য করেছে।
And instead of complying with this court's decisions of January, February and March,
গাজায় ইসরায়েল যে গণহত্যা চালাচ্ছে সে বিষয়ে বেশ কয়েকটি উদাহরণ তুলে ধরেন advocate Adila Hassim.
Escalating pattern of conduct across Gaza.
South আফ্রিকার প্রতিনিধিরা বলেন, গাজায় সরাসরি সামরিক হামলার পাশাপাশি প্যালেস্টাইনের নাগরিকদের জন্য খাদ্য ও ওষুধ প্রবেশে বাধা দিয়ে তাদেরকে অনাহারের মুখে ঠেলে দিয়েছে Israel.
It seeks an explicit order that Israel cease its military's.
Asad Real, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।